2024 সালের এইচএসসি ও সমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বর ভিত্তিতে। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমরা অনেকে জানো যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা এক মাসের মতো পিছানো হয়েছে। তো আসলে বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা কত তারিখ থেকে শুরু হতে পারে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ে 4টি তারিখ কিন্তু আবেদন করা হয়েছে। এই 4টি তারিখের মধ্যে যে কোনো এক তারিখে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা শুরু হবে। তো সেই 4টি তারিখ কত তারিখ এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমরা ফেসবুক, ইউটিউব, টিকটকের মধ্যে দেখেছো যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে। তো তোমাদের নোটিশটা একটু দেখাই আমি। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এই নোটিশটা দেখেছে, আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই। পূর্ববর্তী প্রদানকৃত 11/8/2024 তারিখ হতে শুরু হতে যাওয়া এইচএসসি ও সম্মান পরীক্ষার সময়সূচি বাতিল এবং সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন ও নতুন সময়সূচি নির্ধারণ প্রসঙ্গে। বিশেষ করে এই নোটিশটা কিন্তু ফেসবুকের মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দেবে, দেখো এখানে কি বলা হয়েছে, স্থগিতকৃত পরীক্ষার সময় 100 নম্বরের পরিবর্তে 45 নম্বরে অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে 30 নম্বরে থাকবে লিখিত অংশে, আর অন্যদিকে থাকবে বহু নির্বাচনী অংশ থাকবে 15 নম্বরে বরাদ্দকৃত থাকবে। এই নোটিশটা কিন্তু ফেসবুক, একই সঙ্গে টিকটক, একই সঙ্গে ইউটিউবের মধ্যে কিন্তু প্রকাশিত হয়েছে। সবচেয়ে বেশি ফেসবুকের মধ্যে কিন্তু এই নোটিশটা ভাইরাল হয়েছে। তো বিষয়টা হচ্ছে এখানে 6 নম্বরটা দেখো, এখানে অনেক রয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। স্থগিত পরীক্ষার সময় 3 ঘন্টার বিপরীতে 2 ঘন্টায় অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে বহু নির্বাচনী অংশে 15 মিনিট এবং লিখিত অংশে 1 ঘন্টা 45 মিনিট সম্পূর্ণ করতে হবে। তো এই নোটিশটা বিশেষ করে ফেসবুকের মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। এই নোটিশটা কিন্তু সম্পূর্ণ ফেক একটা নোটিশ। এই নোটিশটা ফেসবুকের মধ্যে ছড়িয়ে দিয়েছে, অনেকে বিভ্রান্তের মধ্যে পড়ে গেছে আসলে কি এইচএসসি 24 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস হবে কিনা। তো তোমাদের বলে রাখি, এই নোটিশটা কিন্তু সম্পূর্ণ ফেক একটা নোটিশ। এই নোটিশটার মাধ্যমে এইচএসসি 24 পরীক্ষার্থীদের বিভ্রান্ত করা হচ্ছে। তো এই নোটিশ অনুকরণ করে কিন্তু তোমাদের এইচএসসি 24 পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো এই বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশিত করছে সেই নোটিশটা তোমাদের একটু দেখাই। এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড থেকে এই নোটিশটা প্রকাশিত করছে। এখানে 11/8/2024 তারিখ তারা এই নোটিশটা প্রকাশিত করছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলেছে দেখো, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি ও সমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বর ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা তারিখ 11/8/10। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। তো ইতিপূর্বে তোমাদের যে নোটিশটা দেখালাম, যেখানে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস হবে, এই নোটিশটা কিন্তু সম্পূর্ণ ফেক। এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়, অর্থাৎ সেটা কিন্তু আন্তঃশিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করেনি।
এইচএসসি ও সমান পরীক্ষা 2024 এর স্থগিত পরীক্ষার সময় গ্রহণের প্রস্তুতি চলতেছে। ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের কয়েকটি থানা প্রশ্নপত্র পুড়ে যাওয়ার কারণে সেই প্রশ্নপত্র তৈরির কাজ কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছ পরীক্ষা গ্রহণের প্রস্তুতি চলতেছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রকাশিত 24 সালে এইচএসসি ও সমান পরীক্ষার সিলেবাসে ও মানবন্টন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ ইতিপূর্বে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার যে মানবন্টন ছিল সেই মানবন্টন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইচএসসি ও সমান পরীক্ষার স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের 24 সালে এইচএসসি পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে, তোমাদের প্রশ্নপত্র স্থাপনের কাজ চলতেছে। একই সঙ্গে অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রুটিনটা প্রকাশিত হবে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সকল শিক্ষামূলক সঠিক তথ্য তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তোমাদের এইচএসসি 24 পরীক্ষা শুরু হওয়ার তারিখ যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসে 1 তারিখ অথবা 2 তারিখ অথবা 8 তারিখ অথবা 9 তারিখ, এই চারটা তারিখের মধ্যে যে কোনো তারিখ থেকে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা শুরু হবে, যেটা আমরা জানতে পেরেছি। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।